জানাজার কথা আলোচনা চলছে। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে যে কয়টা হক থাকে, দাবি থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে জানাজায় অংশগ্রহণ করা। প্রত্যেকটা মুসলমানের উপরেই অপর মুসলমানের পাঁচটা হক থাকে। হাদিসের মধ্যে আসছে, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, প্রতিটা মুসলমানের উপরেই তার অপর ভাই মুসলমানের হক কয়টা? পাঁচটা। এই পাঁচটা হক এমন, যদি কোনো মানুষের টাকা পয়সা আত্মসাৎ করা হয়, ওইটা যেমন হক নষ্ট করা, এই পাঁচটা হকও এমন, এই পাঁচটা হক আদায় না করা মানেই হচ্ছে অপর মুসলমান ভাইয়ের হক নষ্ট করা। তার মধ্যে 1 নম্বর হচ্ছে রদ্দুস সালাম, সালাম দিলে সালামের উত্তর দেওয়া, এটা ওয়াজিব। সালাম দেওয়াটা কি? সুন্নত। সালামের উত্তর নেওয়াটা কি? ওয়াজিব। সালাম না দিলে কোনো গুনাহ নাই, কিন্তু সালাম দেওয়ার পরে যদি উত্তর না নেওয়া হয় তাহলে তার উপর কি হয়? গুনাহ হয়। আর ওয়াজিব বলা হয় যেটা গুরুত্ব থাকে, করলে সওয়াব, না করলে গুনাহ, এমন জিনিসকে ওয়াজিব বলা হয়। যেমন বিতিরের নামাজ ওয়াজিব, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ। আর সুন্নত বলা হয় পড়লে সওয়াব, সুন্নতে জায়েদা যেটা, না করলে কোনো ক্ষতি নেই, গুনাহ নেই। তাহলে 1 নম্বর হক হলো রদ্দুস সালাম। সালাম দিলে কত নেকি? 90। সালামের তিনটা অংশ। রাসূল একদিন মজলিসে বসা, এক সাহাবী আসছেন, প্রথম জন এসে বললেন আসসালামু আলাইকুম, রাসূল বললেন আশার, 10 নেকি। দ্বিতীয় জন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রাসূল বললেন 20, মানে 20 নেকি। তৃতীয় জন এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, রাসূল বললেন সালাসুন, 30 নেকি। আবার বললেন যিনি এটার জবাব নেবেন তার জন্য তিনটা পাঠ, তিন পাঠে 30 নেকি। তার মানে পূর্ণ সালাম দিলে কত নেকি? 30 নেকি। সালাম দিলে 90 নেকি, এটা মানুষের কথা। সালাম দিলে 30 নেকি, এটা রাসূলের কথা। তাহলে 1 নম্বর হক হলো রদ্দুস সালাম, সালাম দিলে সালামের উত্তর দেওয়া। আর সালাম মানেই হচ্ছে শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম, স্পষ্ট করে দেওয়া। আমরা অনেক সময় তাড়াহুড়ার কারণে আসসালামু আলাইকুমের জায়গায় আসসালামু আলাইকুম হয়ে যায়।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা, এক ইহুদি নারী আসছে, আয়েশা রাসূলের উপরে বিদ্বেষ, সেই জায়গা থেকেই রাসূলকে বলতেছে আসসালামু আলাইকুম। আসসালাম মানে হচ্ছে মৃত্যু, আর আসসালাম মানে হচ্ছে শান্তি। তো রাসূল যদি জবাব দিতেন তাহলে রাসূলের দোয়া তো কবুল, তাহলে মহিলা দোয়া করতেছে মৃত্যু হোক, আর রাসূল বললেন যে ঠিক আছে, তাহলে কতটা ভয়াবহ। আম্মা জান আয়েশা ছিলেন বিচক্ষণ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বললেন ওয়া আলাইকা সালাম, গরম হয়ে তোর উপরে মৃত্যু বর্ষিত হোক। তো আম্মা জান আয়েশা রাগ হয়ে গেলে লাল হয়ে যেতেন, এজন্য ওনার নাম হচ্ছে হুমায়রা। হুমায়রা মানে লাল টুকটুকি। রাসূল বললেন মেহমানের সাথে এভাবে কথা বলতে নেই। আম্মা জান আয়েশা বললেন মেহমান আপনাকে বলছে আসসালামু আলাইকুম, এই জন্য সালামটা স্পষ্ট করে দেওয়া, এটা একটা শান্তি। আর এটার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, কোথায় সালাম দিবেন। একজন মানুষ ঘুমাইতেছে, ওনাকে ঘুম থেকে উঠায় বললেন আসসালামু আলাইকুম, এটা কি ওনার জন্য শান্তি না কষ্ট? কষ্ট। একটা মানুষ একটা কাজে ব্যস্ত আছে, উনি একটা কাজ করতেছেন, আপনি ওখানে যায় তার পাশে সালাম দিলেন, এইটা সালাম দিলে নেকি আছে, আবার বেজাগায় সালাম দিলে গুনাহও আছে। সালাম এত জোরে দিছেন একদম ঘুমের মধ্যে যারা ছিল সবাই উঠে গেছে, এটা মানুষকে কষ্ট দিলেন। একটা সুন্নত চিন্তা করতে যায় মানুষকে কষ্ট দেওয়া কি হারাম, আর সালাম দেওয়া কি সুন্নত। এজন্য ক্ষেত্র বুঝতে হবে। একজন মসজিদে ঢুকতেছে, মসজিদে ঢোকার দোয়া আছে, পাঁচটা সুন্নত আদায় করে মসজিদে ঢুকতে হয়। আপনি গেটে দাঁড়াইলেন কেন? সবাইকে সালাম দিবেন। তাহলে মসজিদের গেটে আপনি দাঁড়াইছেন সবাইকে সালাম দেওয়ার জন্য। এখন যিনি মসজিদে প্রবেশ করতেছেন উনি কি দোয়া পড়বেন না আপনি সালামের উত্তর দিবেন? এজন্য ক্ষেত্র বুঝতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়াদুল মারিজ, ইয়াদাতুল মারিজ, অসুস্থ রোগীকে দেখতে যাওয়া, এটাও একটা মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক। এখন প্রশ্ন হইল, একজন মুসলমান অসুস্থ হয়েছে, তো এটা আমার কি ক্ষতি, আমি কেন তারে দেখতে যাব? আচ্ছা দেখতে যাব, তাহলে আমার কি লাভ? আমরা সাধারণত লাভ ছাড়া কোনো কাজ করি না। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো অসুস্থ রোগীকে শুশ্রূষা করার জন্য যাবে, যাওয়ার পথে ফেরেশতারা তার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায় মাগফিরাতের দোয়া করতে থাকে। প্রতি কদমে তার গুনাহ মাফ হয়, নেকি লেখা হয়, জান্নাতের মধ্যে মর্যাদা বুলন্দ করা হয়। আরেক হাদিসে আসছে, কেউ যদি যায় অসুস্থ রোগীর কপালে হাত রেখা একটা দোয়া পড়বে, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আমার সাথে বলেন, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল আযীম, আমি মহান রবের কাছে।
মহান আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, রব্বাল আরশিল আযীম, যিনি মহান আরশের রব। কি প্রার্থনা করতেছি? আইয়াশফিয়াক, তিনি যেন তোমাকে সুস্থতার নিয়ামত দান করেন। হাদিসের মধ্যে আসছে, যেই রোগীর কপালে হাত রেখে এই দোয়াটা পড়া হবে, ওই রোগী যে রোগে আক্রান্ত হয়েছে, এই রোগ মরণের আগ পর্যন্ত ওই রোগে কোনোদিন আক্রান্ত হবে না। তাহলে কোনো ডায়াবেটিসের রোগীকে দেখতে যায় যদি আপনি এই দোয়াটা পড়েন, তো নিশ্চিত থাকেন মৃত্যুর আগ পর্যন্ত আপনার কি হবে না, ডায়াবেটিস হবে না। কোনো ভাইরাসে আক্রান্ত কোনো রোগীকে যে এই দোয়াটা পড়েন, তো নিশ্চিত থাকেন মরণের আগ পর্যন্ত ওই রোগটা আর আপনার হবে না। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।